নমস্কার। 2026 সালের জানুয়ারি মাস থেকে নিয়ে ডিসেম্বর মাস অবধি তুলা রাশির সব থেকে ইম্পর্টেন্ট তারিখ জানুয়ারি থেকে নিয়ে ডিসেম্বর অবধি পুরোটাই জানাবো, এগুলো নোট করে রেখে নেবেন। আর এই তারিখগুলোতে আপনার শুভ ফল পাবেনই পাবেন। প্রথম হচ্ছে জানুয়ারি মাস। জানুয়ারি মাসে হচ্ছে 6, 7, 11, 12, 13, 16, 17। তারপর ফেব্রুয়ারি মাসে 3, 4, 8, 9, 12, 13, 14। মার্চ মাসে 2, 3, 7, 8, 9, 12, 13, 29, 30, 31। তারপর এপ্রিল মাসে 3, 4, 5, 8, 9, 25, 26, 27। তারপর মে মাসের 1, 2, 5, 6, 7, 23, 24, 28, 29। জুন মাসের 1, 2, 3, 19, 20, 24, 25, 26, 29, 30। তারপর হচ্ছে জুলাই মাসের 16, 17, 18, 21, 22, 23, 26, 27। আগস্ট মাসে 13, 14, 18, 19, 22, 23, 24। সেপ্টেম্বর মাসে 9, 10, 14, 15, 16, 19, 20। তারপর অক্টোবর মাসে 7, 8, 12, 13, 16, 17। নভেম্বর মাসে 3, 4, 8, 9, 12, 13, 14, 30। তারপর ডিসেম্বর মাসে হচ্ছে 1, 5, 6, 7, 10, 11, 27, 28, 29। এই তারিখগুলোকে আপনারা নোট করে রেখে নেবেন, যেগুলোতে আপনার শুভ কিছু হবেই হবে, নিশ্চিত রূপে জেনে রাখুন।